রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম।
নাঙ্গলকোটের মক্রবপুর ইউনিয়নের শাহেদাপুর রহমানিয়া কমপ্লেক্সের আয়োজনে উপজেলা জামাতে ইসলামীর দায়িত্বশীলদের নিয়ে দোয়া ও ইফতার মাহফিল বৃহস্পতিবার কমপ্লেক্স মসজিদে অনুষ্ঠিত হয়েছে। শাহেদাপুর রহমানিয়া কমপ্লেক্সের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান ডক্টর দেলোয়ার হোসেনের সভাপতিত্বে দোয়া ও ইফতার মাহফিলে প্রধান অতিথির বক্তব্য রাখেন কুমিল্লা ১০ নাঙ্গলকোট লালমাই সদর দক্ষিণ সংসদীয় আসনে বাংলাদেশ জামাতে ইসলামী মনোনীত সংসদ সদস্য প্রার্থী, বাংলাদেশ জামাতে ইসলামী কেন্দ্রীয় কমিটির মজলিসে শুরা সদস্য মাওলানা ইয়াসিন আরাফাত। বক্তব্য রাখেন নাঙ্গলকোট উপজেলা জামাতে ইসলামী আমির মাওলানা জামাল উদ্দিন, নাঙ্গলকোট আফসারুল উলুম কামিল মাদ্রাসার ভারপ্রাপ্ত অধ্যক্ষ মাওলানা নুরুল আমিন, শাহেদাপুর রহমানিয়া কমপ্লেক্স পরিচালক মাওলানা শফিকুর রহমান, নাঙ্গলকোট পৌরসভা জামাতে ইসলামী আমির হারুনুর রশিদ, সাবেক ছাত্র শিবির নেতা রফিকুল ইসলাম, মাইনুল হক বাবলু, নাঙ্গলকোট উন্নয়ন পরিষদ সভাপতি মোবারক হোসেন, মক্রবপুর ইউনিয়ন জামাতে ইসলামী আমির বেলাল আহমেদ, নাঙ্গলকোট সদর ছাত্র শিবির সাবেক সভাপতি আফজাল হোসেন মিয়াজি প্রমুখ। এ সময় উপস্থিত ছিলেন নাঙ্গলকোট উপজেলা জামাতে ইসলাম সহ সেক্রেটারি মাওলানা ইয়াসিন সহ নাঙ্গলকোট পৌরসভা সহ উপজেলার ১৬টি ইউনিয়নের জামাতে ইসলামের দায়িত্বশীল নেতৃবৃন্দ। প্রধান অতিথির বক্তব্যে মাওলানা ইয়াসিন আরাফাত বলেন, নাঙ্গলকোটের তরুণ প্রজন্মের জন্য শিক্ষার সুন্দর পরিবেশ সৃষ্টির মাধ্যমে নাঙ্গলকোটকে নিয়ে আমরা স্বপ্ন দেখি। আমরা চাই নাঙ্গলকোটে প্রতিহিংসা, চাঁদাবাজি ও টেন্ডারবাজি অবসান ঘটুক। সুন্দর নাঙ্গলকোট গঠনে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, আমাদেরকে ব্যক্তিকে প্রাধান্য দিতে হবে। ব্যক্তির পরিবর্তন না হলে সমাজ পরিবর্তন হবে না। আল্লাহ কোনো জাতির ভাগ্য পরিবর্তন করেন না যে জাতি নিজের ভাগ্য পরিবর্তন না করে। আমাদের প্রতিবেশীকে দিনের দাওয়াত দিয়ে জামাতে ইসলামের পতাকা তলে নিয়ে আসতে হবে। সভাপতির বক্তব্যে ডক্টর দেলোয়ার হোসেন বলেন, আমাদেরকে সব পর্যায়ের মানুষের নিকট দিনের দাওয়াত দিতে হবে। আল্লাহ রাসূল যে সমাজ কায়েম করেছিলেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী এই সমাজ কায়েমের চেষ্টা করে যাচ্ছেন। জানা যায়, শাহেদাপুর রহমানিয়া কমপ্লেক্স এতিমখানা, হিফজ ও মাদ্রাসা কার্যক্রম পরিচালিত হয়ে আসছে।
আগামী দিন যেহেতু আজকে অনেকজনের শবে কদর রাত্রিতে পড়বে, এই জন্য যেন ইফতার নিয়ে আমরা প্যাকেট করছি, এই জন্যই যাতে করে ইফতার নিয়ে অন্তত এতেকাফে বসতে পারি, এটা একটা কারণ। আর অনেক নেতৃবৃন্দ এখানে দায়িত্বশীলের বাইরে কেউ নাই, মূলত জামাত শিবিরের দায়িত্বশীল এবং আমার এলাকার কিছু গণ্যমান্য ব্যক্তিবর্গ আছেন। তো।